إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. মহান আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও কাজ বর্জন করেনি তার এ পানাহার পরিত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। সহিহ বুখারী হাদিস নং এক হাজার নয়শো তিন। প্রিয় দিনী ভাইরা, আজ আমি আপনাদের উদ্দেশ্যে কিছু রমজানের আমল সম্পর্কে পরিকল্পনা নিয়ে আলোচনা করব রমজান প্ল্যানার থেকে। আজকে পবিত্র মাহে রমজানের দ্বিতীয় দিন। আজ দ্বিতীয় দিনে আমরা একটি ছোট্ট আয়াত তেলাওয়াত করতে বা মুখস্থ করতে পারি, সেটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
লাকাদ কানা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। সূরা আহজাব এর একুশ আয়াতের অংশ। তো আল্লাহ তাআলা বলছেন, অবশ্যই তোমাদের জন্য আল্লাহ রসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। যারা আল্লাহ ও শেষ দিনে আশা রাখে তারা আল্লাহকে অধিক স্মরণ করে। আমরা আজ দ্বিতীয় দিনে এই ছোট্ট আয়াতটি যদি তেলাওয়াত মুখস্থ করতে পারি তাহলে আমাদের একটি আয়াতের অংশ মুখস্থ হয়ে গেল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। অবশ্যই তোমাদের জন্য আল্লাহর রসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, যারা আল্লাহ শেষ দিনের আশা রাখে আর আল্লাহকে অধিক স্মরণ করে। আজকের দিনে আমরা একটা হাদিসের অংশ বিশেষ মুখস্থ করতে পারি, সেটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তোমাদের দৈহিক আকৃতি ও সম্পদের প্রতি দৃষ্টিপাত করেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের দৈহিক আকৃতি ও সম্পদের প্রতি দৃষ্টিপাত করেন না, বরং তিনি দেখেন তোমাদের অন্তর ও আমল। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের দৈহিক আকৃতি ও সম্পদের প্রতি দৃষ্টিপাত করেন না, বরং তিনি দেখেন তোমাদের অন্তর ও আমল। নিশ্চয় আল্লাহ তোমাদের দৈহিক আকৃতি ও সম্পদের দিকে দৃষ্টিপাত করেন না, বরং তিনি দেখেন তোমাদের অন্তর আমল। সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার পাঁচশো চৌষট্টি। আজকের দিনে আমরা একটা দোয়া মুখস্থ করতে পারি। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অর্থ, হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার নিকট হিদায়েত, তাকওয়া, চারিত্রিক নিষ্কলুষতা এবং সচ্ছলতা প্রার্থনা করছি। সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার সাতশো একুশ। আমরা এই দোয়াটি আজকে দ্বিতীয় রমজানে মুখস্থ করে ফেলতে পারি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার নিকট হিদায়েত, তাকওয়া, চারিত্রিক নিষ্কলুষতা এবং সচ্ছলতা প্রার্থনা করছি। সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার সাতশো একুশ। আজকের দিনের কাজ। আজকের দিনে আমরা সাফল্য অর্জনের জন্য সূরা আল মুমিনুনের প্রথম পনেরোটি আয়াত অর্থসহ পড়ে ফেলতে পারি। আর আজকের দিনে আমরা নামাজ সালাত ট্র্যাকারের এখানে এই অপশনে আমরা ফজরের নামাজ ফরজ পড়েছি যারা, তারা এখানে টিক দেব, সুন্নাত সহ পড়লে টিক। জোহর ফরজ পড়েছি, সুন্নাত পড়েছি। আসর যারা পড়ব তারা আসরে টিক দেব, সুন ফরজ সুন্নাত। মাগরিব পড়ার পরে টিক দেব, মাগরিব ফরজ সুন্নাত। এশা ফরজ সুন্নাত। তারাবি পড়লে টিক দেব। দোহা, দোহার নামাজ পড়লে, দোহা অর্থ এটা সকাল সূর্য উদয়ের পর পরে দশটা এগারোটা পর্যন্ত এই সালাত আদায় করা যায়। আর দুখুলুল মসজিদ হলো মসজিদে ঢুকেই দুই রাকাত নফল নামাজ সালাত আদায় করতে হয়, দুখুলুল মসজিদ। আর তাহিয়াতুল ওযু, যতবার ওযু করব ওযু করেই দুই রাকাত সালাত আদায় করব। আর আজকের দিনে কোরআন ট্র্যাকার, কোরআনের আয়াত পৃষ্ঠা পারা, কত আয়াত পড়েছি, কত পৃষ্ঠা পড়েছি এবং কত পারা পড়েছি এটা আমরা লিখব। যদি এখানে আমরা পঞ্চাশ একশো আয়াত পড়ে থাকি তাহলে একশো লিখব, একশো।
আর কত পৃষ্ঠাতে পড়েছি, যদি দশ পৃষ্ঠা পড়ে থাকি দশ, আর পারা যদি পড়ে থাকি তিন পারা শেষ, আজকে চতুর্থ পারা, আমরা যদি চার পারা পড়ে থাকি চার পারা লিখব। এরপরে আমরা কি করতে পারি, আমরা আল্লাহর নাম, আল্লাহর নাম আছে তিনটি করে প্রতিদিন, তিনটি করে প্রতি রমজানের আজকে দ্বিতীয় দিন, গতকাল তিন দিন যদি পড়ি তাহলে আমরা তিনটা নাম আমরা পড়তে পারবো। আল মালিক, আল মালিকু অর্থ সর্বকর্তৃত্বময়, আল মালিকু অর্থ সর্বকর্তৃত্বময় বা অধিপতি বা মালিক। এই আল মালিক আল্লাহর নিরানব্বই নাম আমাদের মুখস্থ হয়ে যাবে তিরিশ রমজানে তিনটে করে পড়লে। আল কুদ্দুস মানে নিষ্কলুষ, অতি পবিত্র। আল কুদ্দুস আল্লাহর একটি গুণবাচক নাম। আল মালিকু, আল কুদ্দুস, আল কুদ্দুস, আল কুদ্দুস। আসসালাম, আসসালামু, আসসালামু মানে নিরাপত্তা দানকারী, শান্তি দানকারী। এই তিনটে নাম ছোট ছোট আমরা আজ কি করব, মুখস্থ করে ফেলবো। নিরাপত্তা দানকারী, নিরাপত্তা দানকারী, শান্তি দানকারী। আসসালাম অর্থ নিরাপত্তা দানকারী, শান্তি। আল মালিকু আল কুদ্দুস আসসালাম, আল মালিকু আল কুদ্দুস আসসালাম। এরপরে দৈনিক চেকলিস্টে আমরা কি সকালের জিকির, কোরআন হাদিস সম্মত যে জিকির আছে সকালে, সে জিকির যদি আমরা করি তাহলে আমরা লিখব সকালের জিকির টিক দেব, সন্ধ্যার জিকির, দান সাদকা করে থাকলে দিনের এটা টিক দেব, দিনের কাজ অর্থাৎ দিনের কাজ এখানে দেওয়া আছে। দিনের কাজ কি, সূরা মুমিনের পনেরো আয়াত, পনেরোটি আয়াত যদি অর্থসহ পড়ি তাহলে আমরা এখানে দিনের কাজে টিক দেব। জামাতে সালাত আদায় করলে টিক দেব, কমপক্ষে সত্তর বার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এভাবে সত্তর বার ইস্তিগফার করব। এরপরে কোরআন তেলাওয়াত ও তাদাব্বুর, কোরআন তেলাওয়াত তাদাব্বুর মানে অনুধাবন, বোঝার চেষ্টা করা, অনুধাবন করার চেষ্টা করা। এরপরে আল্লাহর নাম মুখস্থকরণ, এই তিনটি নাম যদি মুখস্থ করি টিক দেব। দিনের দোয়া যদি মুখস্থ করি টিক দেব, দিনের আয়াত পড়লে মুখস্থ করলে টিক দেব, দিনের হাদিস, নতুন কিছু শেখা এটা টিক দেব। ঘুমের পূর্বে যে জিকির আল্লাহ, অর্থাৎ ঘুমের পূর্বে যে জিকির সমূহ আছে কোরআন হাদিসে সেটা আমরা লিখব। আর বিশেষ আজকের বিশেষ কোনো কিছু অর্জন করলে এখানে লিখব যে আমি কি সহি শুদ্ধভাবে একটি সূরা শিখেছি বা যা করেছি এটা লিখব। তাহলে আমরা আজকের দিনের এই আমলগুলো আমরা করব এবং এই ট্র্যাকারে আমরা কি করব, টিক দেওয়ার চেষ্টা করব। আমরা এই ট্র্যাকারে আমরা টিক দেওয়ার চেষ্টা করব, আমরা টিক দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে আমলগুলো করার করার তৌফিক দান করুন, আমিন।
আবার আগামীকাল আপনাদের সামনে তৃতীয় দিনের আমল নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। ওমা তৌফিকে ইল্লা বিল্লাহ।